সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা আজকে আসছি এই খোলা ময়দানে রাতের মধ্যে সন্ধ্যা আন্ধারে একটু আমরা বাজারের দিকে যাব, বাজারের নিয়ন্ত্রণটা দেখবো, আসলে বাজারের কাঁচা বাজারের রেটটা কি রকম সেই বিষয়ে আজকে আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা আসেন।
একদম রেডি।
কি অবস্থা, আছেন ভালো?
হ্যাঁ।
কাঁচা মরিচ কত?
সোয়া 20।
পোয়া 20 টাকা।
না, মূলা 30 টাকা, মূলা 30 টাকা। এক, দুই, তিন, চার।
পিস 40 টাকা।
আর 35 টাকা রাখেন।
কপি কত? 40 টাকা পিস। ভাই, বাজারের যে অবস্থা। এ ভাই, এগুলো জালি না?
জালি।
না, এরকম কে? হ্যাঁ, হ্যাঁ। এগুলো এমন কে?
এটা ভাই করা নাই, একবার শুরু শুরু গেলে তো এ লেগে গেছে।
তাহলে পিস হিসেবে বিক্রি করতেছেন নাকি?
পিস হলো আপনার 30 টাকা।
30 টাকা পিস।
পিস। 25 টাকা রাখো, জোড়া 50 টাকা।
শশা কত? শশা?
শশা কি?
কেমন গাজর?
কাঁচা বাজার শেষ করে এখন মাছ বাজারে আসলাম। মাছের দাম শুনে তো আমি আরো অবাক হয়ে গেছি। যাই হোক, কাঁচা বাজার শেষ করে এখন আমি আসছি বিভিন্ন কসমেটিকের দোকানে, আশেপাশে ঘুরতেছি, দেখি যে আসলে আমার মন মতন কোনো জিনিস পাওয়া যায় কিনা। তা দেখলাম চতুর সাইডে অনেকটা ভালো, অনেক দেখার মতন জিনিস, বই আছে অনেক, কিন্তু আমি সেগুলো নেইনি। অবশ্যই চাইছিলাম যে নেব, কিন্তু সেটাও পারিনি। এদিকে আবার অনেক সুন্দর সুন্দর কসমেটিক বসেছে, মানে চারপাশে খুব ভালো। এদিকে আবার একটা ওয়াজ মাহফিল হচ্ছে, তার সাইডে এই দোকানগুলো বসছে, অনেক সুন্দর। এখানে অনেক মুরব্বীরা আসতেছেন ওয়াজ শোনার জন্য। সেই সূত্রে আমি এগুলো ভিডিওগুলো করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। ওয়াজ মাহফিলের ভিতরে বক্তা ওয়াজ করতেছেন, সেখানে আমরা যাইতেছি। তো যাই হোক, এখন মোটামুটি ভালো লাগবে।